জাকি ভাই জাকি হবি জাকি তানমিন মকাম মেলার ফারুকি রে যুগল নৃত্য করাম হ্যাঁ ধানমন্ডি বত্রিশ নম্বরে মুজিবের ল্যাসপেন্স ড্যান্স করেছিল না পনেরো আগস্টে উমকা কইরা লাইভ করবো ওইটা হবে আমার প্রিমিয়ার মহরত আর ব্যাকগ্রাউন্ডে গান বেসবে গান ওই যে আমাদের বিজয়ের সঙ্গীত সাকভুম সাকভুম এডিটার সাহেব গান লাগে দেন ফারুকি স্বাগতম ফারুকি জিটে জিটে যাবি

পারুকি ভাই জাকি হবে ঝাঁকি ফারুকি কলে আমি এমনি থেরাপি দেই না আজকে জিনিস দেখে দি হ্যাঁ কেন থেরাপি দেই আসিফ নজরুল প্রিয় মানুষকে কে মোসলা ফারুকি তাই না কইছে না আর ফারুকি আর ফারুকি প্রিয় কে তানভীর মুকাম্মেল ওরে জাতীয় স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র উৎসব করার জন্য ওই ডিসেম্বর মাসে মিলনায়তন বরাদ্দ দিছে কত তারিখে সাইন করেছে দেখেছেন আঠারোই নভেম্বর তারিখে মিলনায়তনের নাম দেখেছেন বঙ্গমাতা ফজিলাতসা মুজিব বুঝেছেন ওর বউ ওর বউ কালো ক্যারেক্টার করেছিল অভিনয় করেছিল তাই প্রেম সাইপা রাখতে পারে নাই দুই নেট দুটা জিনিস সাইপে রাখা যায় না কি সেটা জানেন হাগা আরতে এই দুইটা সাপে রাখা যায় না যাই হোক তানমির মোকাম্মেল প্রসঙ্গে আসি এ তানমির মোকাম্মেল কে উই হইতেছে সিপিবি সিপিবি হইতেছে আওয়ামী লীগের কালচারাল ফ্রন্ট জানেন তো এটা ডাক প্যাকলে যেমন নারকেল হয় না তেমনি সিপিবি প্যাকলে আওয়ামী লীগ হয় এমন পাকা সিপিবি ছিল মতিয়া চৌধুরী নুয়াল নুরুল ইসলাম নাহিদ শেখর দত্ত আরো মেলা নাম কইলাম না আর কি যাই হোক আমি কইছিলাম না ফারুকিরে নেওয়াই হয়েছে আমি ইন্ডিয়ান কালচারাল যে সাম্রাজ্য যেটা একেবারে ধ্বংস হয়ে গেছিল সেটারে পুনর্গঠনের জন্য আরে তানভীর মোকাম্মেল এই হারামদাদা লাইভ করে কার সাথে দেখিছেন দেখিছেন আসাদ নূর নামের এক বর্জের সাথে আর কি ক্যানকা পোস্ট দেয় ফেসবুকে গুজব ছড়ায় পাকিস্তান থেকে আসা জাহাজ নাকি চেক করা হয় না দেখিছেন পাকিস্তান নিয়া নিয়ে ক্যানকা কুরকুরানি দেখিছেন এবার বুঝছেন তো ফারুকি কি কামে আসিছে আর কি কাম করিচ্ছে দেখিছেন তো হ্যাঁ তাই আমি মোস্তফা সর আর ধন্যবাদ দেই হ্যাঁ এই মিলন নতুন বড় দর জন্য কেন জানে আসে নিচে ডালাত করি কেন ধন্যবাদ দিছি সেটা পরে বুঝবেন নিনি আগে আনা তামদিন মোকাম্মালের সাথে আনা আলাপ করে নি সিপিবি তো পুরানা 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 খাতির আনা একটা ঝালাই করে নি আর তামদিন মোকাম্মেল ভাই ও ভাই ভাই আমিও তো সিপিবি করেছি আমি বলে একটা সিনেমা বানাচ্ছি জানেন তো আপনার মতো ভালো হবি না কারণ আমরা তো আপনার মতো শিক্ষিত না ওই আমি প্রযোজক হমো আর কি আর স্টোরি রাইটার হমো

আমার ক্ষুদ্র ভাতার উতি আপনাদের মাদ্রাসায় যে দাওয়াত দিয়ে আসবেনি আবারো কোনো অসুবিধা নাই সবাই আসবেন আর উতি ওই বঙ্গমাতা ফজলুল্দিন নাসা মুজিদ মিলন আয়তনে উতি প্রথমে যেয়া পদবি আজ যেদিন রেকর্ড করিছি না সেদিন প্রথম আলোর সামনে গলা হসজিয়া পদবি gesehen দেখেন

কোন সহিংস তো করে নাই তাই না বাধা দিতেছেন কেন হাসিনার ঠোলার মতো কোনো কথা থাকলে আমার সাথে কইবেন ওরা আমার লোক বাধা দিলে কলে কমান্ডিং অফিসাররা ধর্ম হাসিনার দলের লোকেরা মিছিল করছে ছাত্রলীগ মিছিল করিচ্ছে সেটা ধরবে পারেন না দেখেন এটা অফিসের সামনে হন্ডার গুন্ডায় না মিছিল করিচ্ছে আমরা যা যদি ওগুলো একটা দেই না তাহলে তো রক্ষা করতে সুইটে আসবেন মিয়ারা তখন করবেন সহিংসতা করিচ্ছি সব হ্যাডম হাঙ্কারে ছেলে গেলে সাথে তাই না আপনার কাছে জেনারেল তো পাছা বন্ধক দিছে ইন্ডিয়ার কাছে তাই ইন্ডিয়ার স্টাবলিশমেন্ট রক্ষার জন্য কুরকুরাচ্ছে আপনাদের কাল ডেলি স্টারের সামনে হবি এ এপিসোড যখন চলবি না তখন অলরেডি হয়ে গেছে এটা চলতেই থাকবে এই জিয়া চলতেই থাকবে যাই হোক ওই আমার ক্ষুদ্র ভ্রাতারা হাড়ি পাতিল লাকড়ি নিয়ে আসবে মিলনায়তনের মধ্যে দশটা গরু জবা দিমু জবে রান্না হবে উঠি তারপরে খাওয়া দাওয়া তারপরে কাওয়ালি হ্যাঁ এরপরে যেটি ইন্ডিয়ান দালাল তার অফিস এরপরে যেটি যেটি ইন্ডিয়ান আর তার অফিস তার বাড়ির সামনে গরু ফুলমু আর জব আর জিয়াফত না না উঠি শেষ না উঠি শেষ না এরপরে তানমিন মোকাম্মেলার মেলার ফারুকিরে যুগল নৃত্য করামো ধানমন্ডি বত্রিশ নাম্বারে মুজিবের লাসপেন্সার দের ড্যান্স করেছিল না পনেরোই আগস্টে উমকা কইরা লাইভ করবো ওটা হবে আমার প্রিমিয়ার মহরত আর ব্যাকগ্রাউন্ডে গান বেসবে গান ওই যে আমাদের বিজয়ের সঙ্গীত সাকবুম সাকবুম এডিটার সাহেব গান লাগে দেন ফারুকি স্বাগতম ফারুকি জিটে জিটে যাবি পাবলিক প্রোগ্রামে আমাকে আগে এনে জানাবেন এটা মিথ্যে এনে আগে জানাবেন উঠি জিয়াফতের কর্মসূচি দিব